Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য। আয়তক্ষেত্র এক নম্বরে আছে আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। দুই, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তিন, আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান দুই
দৈর্ঘ্য যোগ প্রস্থ।
বর্গক্ষেত্রের পার্থক্য। এক, বর্গক্ষেত্রের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল। দুই, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তিন, বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান এক বাহুর দৈর্ঘ্য গুণ চার। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।